মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সুদৃঢ় নেতৃত্বে বাংলার গৌরবোজ্জ্বল পনেরো বছরের উন্নয়নের ধারাবাহিক সাফল্য ও অগ্রগতির বার্তা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে লালগোলা বিধানসভার কালমেঘা অঞ্চলের অন্তর্গত চব্বিশ নম্বর পঞ্চায়েত সমিতির জোনের বুথ ভিত্তিক সমস্ত এলাকায় অনুষ্ঠিত উন্নয়নের পাঁচালি ও পাড়ায় সংলাপ কর্মসূচিতে উপস্থিত ছিলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা সাংসদ মাননীয় Khalilur Rahaman মহাশয়, জঙ্গিপুর সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী হালিমা বিবি ও লালগোলা বিধানসভার কনভেনার রুমা ব্যানার্জি, জঙ্গিপুর সাংগঠনিক জেলার সহসভাপতি শেখ ফোরকান আলী, ফারুক আবদুল্লাহ কোর কমিটির সদস্য সেলিম আক্তার কোর কমিটির সদস্য সাংসদ প্রতিনিধি তাসলিমা আক্তার, কালমেঘা অঞ্চলের সকল নেতৃত্ব।
রাজনীতিবিদ, আমাদের সকলের অভিভাবক, জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের অন্যতম সহসভাপতি, শিক্ষক নেতা, আমাদের অত্যন্ত শ্রদ্ধার এবং গর্বের মানুষ, শিক্ষাবিদ তথা মানবিক সাংসদ, অত্যন্ত শ্রদ্ধার মানুষ, সৎ, বিদ্যুৎ। এবারে আমরা বরণ করে দিই।
এনারাই তো সেই আটানব্বই পয়লা জানুয়ারি মাননীয় ঐক্যবদ্ধভাবে লালগোলা বিধানসভার কালমেঘা অঞ্চলের আমরা একটা পিএস কি জায়গাটা লতিপাড়া এলাকায় আমরা আমাদের উন্নয়নের পাঁচালী এবং উন্নয়নের সংলাপ কর্মসূচি, যে কর্মসূচি আমাদের মানবিক মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের সকলের নেতা অভিষেক ব্যানার্জির নির্দেশক্রমে সারা বাংলায় প্রত্যেকটা বুথে বুথে এই কর্মসূচি আরম্ভ হয়েছে, যেটা আজকে লালগোলায় আমরা এখানে আরম্ভ করলাম। এখানে আমরা সমস্ত তৃণমূল কংগ্রেসের সৈনিক হিসাবে, তৃণমূল কংগ্রেসের কর্মী হিসেবে আমরা সমবেত হয়েছি। যে উন্নয়নের পাঁচালী যে বিষয়টা আর কি, অর্থাৎ আমাদের রাজ্য সরকারের যে পনেরো বছরের যে কাজের খতিয়ান যেটা আমরা বলে থাকি উন্নয়নটা, সে কোন কোন হেডে কি কি উন্নয়ন হয়েছে সেই উন্নয়নটাকে মানুষের কাছে তুলে ধরা আর কি। বিগত দিনে বাম সরকার ছিল, তেনারা চৌত্রিশ বছর ছিলেন, তার আগে কংগ্রেস ছিলেন, কেউ কখনো কিন্তু এরকম পরিসংখ্যান দিয়ে কেউ কিন্তু কর্মসূচি করেননি, যেটা একমাত্র সারা দেশে এটা আমাদের কেন্দ্রের সরকারও করেনি। আজকে বারো বছর প্রায় চলছে কেন্দ্রে যে বিজেপি সরকার রয়েছে, তারাও কিন্তু কখনো তা কর্মসূচি বা উন্নয়নের খতিয়ান তা পরিসংখ্যান তা জানায়নি। কিন্তু আমাদের তৃণমূল কংগ্রেসের যে মুখ্যমন্ত্রী আমাদের, তিনি জানেন যে মানুষকে এটা জানানো দরকার। আমরা দেখতে পাই যে শিশুর জন্ম থেকে একবারে শিশু সাথীর আর মধ্যে দিয়ে শুরু করে আর কি, সে যত ক্রমশ বড় হবে, যে যেমন কর্মসূচির মধ্যে যুক্ত থাকবে এবং তার শেষ দিন পর্যন্ত, অর্থাৎ সমব্যথী প্রোগ্রামের মধ্যে দিয়েই কিন্তু সবটাই কিন্তু আমাদের উন্নয়ন। এই উন্নয়ন আমরা দেখতে পাই আমাদের মুখ্যমন্ত্রী একজন মহিলা হিসেবে তিনি যেভাবে মহিলাদেরকে এগিয়ে নিয়েছেন, যেভাবে ভালোবাসেন, তা আমরা কিন্তু সে পরিসংখ্যানটা না বললেও কিন্তু আমরা বুঝতে পারি। আজকে ত্রিস্তর পঞ্চায়েতের ক্ষেত্রে পঞ্চাশ শতাংশ মহিলাদেরকে জায়গা দিয়েছে। মহিলারা শুধু বাড়ির ঘরে রান্না করবে তা নয়, তারাও প্রশাসনিক জায়গায় আসুক, আমাদের মুখ্যমন্ত্রী সেটা চেয়েছে। মুখ্যমন্ত্রী মহিলাদের জন্য আরও কি চেয়েছেন, যে তারা যেন ভালো পড়ালেখা শেখে এবং তারা যেন বাল্য বিবাহ না হয়, তার জন্য রূপশ্রী কর্মসূচি করে দিয়েছে। তাদের বিবাহের দায়িত্ব কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী নিজের হাতে নিয়েছেন রূপশ্রীর মাধ্যমে। এক হচ্ছে বাল্য বিবাহকে রোধ করা, আর এক হচ্ছে কি আর সাধারণ পরিবারের মানুষ যেন সে কোনো টাকার অভাবে যেন তার বিয়ে আটকে না থাকে। এবং শুধু তাই নয়, আমরা এক থেকে একাধিক আমরা স্কুলে দেখতে পাই যে আজকে মেয়েদেরকে যেভাবে তিনি এগিয়ে নিয়ে আসছেন আর কি, স্কুলে কলেজে ছাত্রীদের সংখ্যাটাই বেশি, ছাত্রদের সংখ্যাটা কম। তো তারা অন্য কর্মসূচির জন্য বাইরে যাচ্ছে বা অন্য কোথাও বাইরে পড়ালেখা করছে, কিন্তু মেয়েদেরকে তিনি অত্যন্ত সেই জায়গাগুলো পড়ালেখার জন্য বা তার কর্মজীবনের জন্য সে সুযোগগুলো করে দিয়েছে। যেমন সর্বক্ষেত্রে কেউ টোটো চালাচ্ছে, রিক্সা চালাচ্ছে বা রিক্সা ভ্যানে সে সবজি বিক্রি করছে, তার জন্য সামাজিক সুরক্ষা স্কিম করে দিয়েছে। কৃষক বন্ধুদের জন্য বেশ কিছু প্রকল্প করে দিয়েছে, কৃষি বিমা থেকে, কৃষক বন্ধু থেকে তাদের সে স্কিমগুলো করে দিয়েছে। কোনো কৃষক বন্ধু যদি তার রেজিস্ট্রেশন থাকে তাহলে এক শতক দু শতক জায়গা থাকলেও তার কেউ মারা গেলে তার দু লক্ষ টাকা ক্ষতিপূরণ, মানে ক্ষতিপূরণ না, তাকে একটা অনুদান দিচ্ছে যেন সে পরিবারটা সুস্থভাবে চলতে থাকে, কাজ করতে থাকে। তো এরকম একাধিক প্রকল্প, একাধিক উন্নয়ন রয়েছে আর কি, যেটা আমরা দেখতে পাই যে সাধারণ মানুষ টাকার অভাবের জন্য তার চিকিৎসা থেকে বঞ্চিত হয়ে যায় অনেক সময়, কিন্তু আজকে হাসপাতালগুলোকে আধুনিকীকরণ করার জন্য এগিয়ে চলেছে। পাশাপাশি শুধু ওখানে থেমে নেই, স্বাস্থ্যসাথী প্রত্যেকটা পরিবারকে পাঁচ লক্ষ টাকার চিকিৎসা করার জন্য স্বাস্থ্যসাথী দিয়েছে, যে স্বাস্থ্যসাথীর ফলে আমাদের রাজ্যে তো বটেই, আমাদের রাজ্যের বাইরে গিয়েও সে চিকিৎসা করার সুযোগগুলো পাচ্ছে। তো এটা আমাদের কাছে বড় অ্যাচিভমেন্ট যে মানুষের যে সমস্ত বিষয়গুলো অত্যন্ত বেসিক নিড, শিক্ষা, স্বাস্থ্য এবং আহার, সেটা কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী আমাদের জন্য, বাংলার মানুষের জন্য সুনিশ্চিত করে দিয়েছে।
এবং দুয়ারে সরকার ভাবতে পারা যায় না, অনেকে বিডিও অফিসে গিয়ে বা মহকুমা অফিসে গিয়ে যেতে হয় কাজের জন্য, কিন্তু আমরা দেখতে পেয়েছি যে দুয়ারে সরকারকে একেবারে গ্রামে এনে বসিয়ে দিয়েছে, মানুষ মহিলারাও গিয়ে যেন তার প্রয়োজনীয় কাজটা করতে পারে। তো এইরকম এক থেকে এক বোধহয় বলতে মানে অনেক সময় লাগবে। এরকম কর্মসূচি মানুষের জন্য করে দিয়েছেন। আমরা সেই পরিসংখ্যানগুলো মানুষের কাছে তুলে ধরবো। সমস্ত কর্মী বন্ধুদের কাছে আমার বিনম্র আবেদন, কেউ বসে থাকবেন না। এই সময় দেখুন ক্ষমতায় কেউ আসবে না, বিজেপি আসতে পারবে না, কংগ্রেস সিপিএমও আসবে না, আসবে তৃণমূলই। কিন্তু তারপরেও আমরা বসে থাকবো না, আমরা বাড়ি বাড়ি গিয়ে আমরা এই উন্নয়নের পাঁচালির আমরা পরিসংখ্যানগুলো মানুষদের জানাবো এবং কেন্দ্রের যে বঞ্চনা বাংলার প্রতি সেটাও আমরা জানাবো। গত পরশুদিন যেটা হয়েছে এটা কল্পনাহীন, এগুলো মানে জবরদস্তি এগুলো কাজ করা আর কি। কাজে এগুলোকে আমরা তীব্র প্রতিবাদ তীব্র নিন্দা জানাচ্ছি। কাজে এই বিষয়গুলো তুলে ধরতে হবে, এ পার্টির কাজেও তারা হস্তক্ষেপ করছে আর কি। তো এগুলো মানতে পারা যায় না আর কি। আমরা সব বিষয়গুলো মানুষের কাছে তুলে ধরবো এবং সকলেই আমরা ঐক্যবদ্ধভাবে থাকবো। এখানে যারা যারাকে আমাদের দায়িত্ব দিয়েছেন তারাই আমরা থাকবো, শুধু তাই নয়, আমরা যে যে বুথের যাব সেখানকার বুথ সভাপতি, বুথের মেম্বার বা বিএস মেম্বার, জেডপি মেম্বার যে থাকে, হ্যাঁ হ্যাঁ বিএলএ টু, তাদেরকেও ডেকে নিয়ে আর কি আমরা সকলে একসঙ্গে ঐক্যবদ্ধ থাকবো। এটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের সব থেকে বড় শক্তি, ঐক্যবদ্ধ। আজ এই ঐক্যবদ্ধ মধ্যে দিয়ে আমরা থাকবো, চলবো।
তুমি ওইখানে যাও, তুমি তুমি আগে যাও না, তুমি আগে চলে যাও, দেখে নাও।
উপস্থিত হয়েছেন এবং ইতিমধ্যে কোর কমিটি সহ কোর কমিটি সহ জঙ্গিপুর সাংগঠনিক দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কালমাঘা অঞ্চলে কালমাঘা অঞ্চলে জঙ্গিপুর নিজে সশরীরে আজকে উপস্থিত হয়েছে কালমাঘা কালমাঘা অঞ্চলে যে উন্নয়নের পাতালি উন্নয়নের পাতালি যে চলছে রাজ্য জুড়ে, সেখানে Khalilur Rahaman তিনি নিজে সশরীরে উপস্থিত হয়ে সাধারণ মানুষ
ছেলে করে নিয়েছে। আমার নাম বলবো না, আমার স্বামীর নাম বলবো?
বাড়িতে এসেছিল
অনঙ্গ সিংহ। অনঙ্গ সিংহ। আমি একটা ঘর করলে কত কষ্ট করে, সে নামটা পাঠিয়ে দিল।
এই এই সোহেল,
সোহেল কাকা, সোহেল কাকা,
আপনার বলুন তো এই কি আছে, ফোন নাম্বার কিছু আছে?
তুমি পরে ওনাদের সঙ্গে যোগাযোগ করো। হ্যাঁ
আরে আধার কার্ড থেকে দিয়ে দেন না ফোন নাম্বারটা। মামি, আধার কার্ড থেকে ফোন নাম্বারটা দিয়ে দেন না হোয়াটসঅ্যাপ করে। আধার কার্ড থেকে ফোন নাম্বারটা দিয়ে দেন না।
ঠিক আছে, যোগাযোগ করো।
আমার নম্বরটা নেন একটু।
এই তো নাম্বারটা দিয়ে, হ্যাঁ হ্যাঁ, এটা নাম্বারটা দেখেন, ফোন নাম্বারটা লিখে আছে বর্ষায়, বলো তো।
বলুন, বলুন তো।
হুম eight one five nine eight one five nine eight six three six three five.
যখন ইনকোয়ারি হতেন তো আমার ঘর ভাঙাই ছিল নাকি, এবার কষ্ট করে ছেলেটা করলো,
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, বিষয়টা
না
আমার নামটা একটু
দেখবে।
এটা
হ্যাঁ,
পাই তো মনে দুঃখ হবে না তাই বলেন।
আমাদের এখানকার এই লোকাল নেতৃত্ব দেয়, একটু যোগাযোগ করুন।
কাকু, আমার নামটা একটু লিখেন। আমার আমার এখন বাংলার আবাস
আমার স্বামী তো কি কাজ
বলছি
যোজনা
করেই না।
যে সারোয়ার আসবে এবং আমাদের এমপি সাহেবের পোতা আসবে, ঠিক আছে?
করতে না করতে।
বাটুল দাও আছে, সবাই মিলে যোগাযোগ করে নেবে আপনাদের সঙ্গে, ঠিক আছে?
আপনি এইদিকে স্যার বেরিয়ে যাবে, ওদিকে ঢুকাতে হবে একটু। কার বাড়ি বলেন, বাড়ি নেই কারোর?
এবার দিয়ে দিবে, চোখ বেরিয়ে যাবে তো দাদা।
স্যার পাঁচ মিনিট, পাঁচ
হ্যাঁ,
বলেন বলেন
টাইম যে না
কে হ্যান্ডিক্যাপ?
কল নাই, আমরা কলে
কি তোমার হ্যাঁ
কোনো কথা বললে কেউ বুঝতে পারে না।
জন্ম থেকে
হ্যাঁ, অপারেশন করে নিয়েছে।
ভাতা পাও?
হ্যাঁ,
কিছু করতে পারো
না
ঘর নেই,
না, দোকানটা ঘর তিনের আছে, দোকানটা ওই দেখেন ভিতরে, হ্যাঁ ভিতরকার তিন তিন
যেতে হবে। বাউল না কি না
মেস
হ্যাঁ, আপনি একটু নামগুলো দেখছেন, যারা অ্যাটলিস্ট পাওয়ার যোগ্য দরকার আমাদের সহযোগিতা নেবেন। হ্যাঁ, তাহলে আমরা আপনাকে সঙ্গে নিয়ে আমরা ব্লকে হোক জেলায় হোক আমরা
দুটো ঘর আছে তো তিনের,
দিদি আপনি মেজবালের সঙ্গে যোগাযোগ করে আপনার প্রত্যেকের ডিটেলস
আর রাস্তাটা ব্যবস্থা করে দিতে বলবেন। বর্ষার দিনে আমরা হাঁটতে পারি না, এত কষ্ট হয়।
আমাদের পাড়া আমাদের সমাধান আপনি রাস্তা দেন।
লিখে রাখো, তবেই মনে থাকবে, কাজগুলো করাতে পারবে। হ্যাঁ, বাড়ি কোথায়? ঠিক আছে, বাড়ি নাই, হাঁটতে হাঁটতে আসলে একবার আমি যেমন আমি ঢুকে গেলাম এরকম ঢুকে একটু কথা বলবো। ঠিক আছে, ঠিক আছে, সব ভালোভাবে পড়ালেখা করুন। হ্যাঁ ঠিক আছে দিদি, দোয়া করবেন।
একদম ভয় ভয় পাবেন। ঠিক আছে, দোয়া করবেন, আমরা আছি, চিন্তা করবেন না।
আরো যেগুলো আছে সব একসঙ্গে নোট করে নিয়ে একবারে অ্যাপ্রুভ করে দেবো।
পরিশ্রম করেছিল স্যার ভোটের সময়, এই বয়সে প্রচুর পরিশ্রম করেছে। নাম আসার পরেও স্যার তাও টাকা ঢুকলো না স্যার। নাম এসছে, আমি নিজে সব মমতা ব্যানার্জি হেল্পলাইনে ওটা জমা দিয়েছিলাম আমি।
ঠিক আছে, এগুলো একটা লিস্ট করছি আমরা। এমপি সাহেব, বিডিও সাহেবের কাছে।
ডিএমকে একটা অ্যাপ্রুভ করে আর পিএনআরটি থেকে করিয়ে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক, ভালো ভালোভাবে পড়ো। হ্যাঁ, মাধ্যমিকের রেজাল্ট ভালো হোক।
পড়বে, ভালো কবিতা আছে লেখা, ক্যালেন্ডার আছে, ভালো পড়ার
ঠিক আছে, দোয়া করবেন।
বাবা ভাষা খারাপ।
ঠিক আছে,
আমাদের যারা নেতৃত্ব আছে তারা।
হ্যাঁ
আজকেও গিয়েছিলেন
ঠিক আছে।
স্যার আমাদের এগুলো কর্মী স্যার, ভালো কর্মী, ভালো কর্মী
হ্যাঁ, সব স্কুল কলেজ নাকি? হ্যাঁ হ্যাঁ, কোনো কাজে যুক্ত?
হ্যাঁ।
ভালো থেকো। স্কুল যাও না? হ্যাঁ, হ্যাঁ, ওটা আগে। ঠিক আছে,
সাইরুল?
ভালো আছে। এটাও আমাদের ভালো আমার ছেলে। এসো বাবু, আসসালামু আলাইকুম। কাজের মধ্যে সঙ্গে যুক্ত আছে, কেমন আছে? ঠিক আছে, দোয়া করবেন। বড় ছেলে আচ্ছা, কি করো বাবু?
হ্যাঁ, এটা বড় ছেলে।
দিদিকে বলো ফোন করবে।
রাজমিস্ত্রি কাজ করি।
আচ্ছা, নামটা বলো ধরাও।
আমাদের জন্য কিছু।
আচ্ছা, ওরে বাপরে বললে আমি খবর নেবো।
বলছি যে এই কোথায়, আরে কোথায়?
যে আমাদের মামাটি মানুষের সরকার, আমাদের সকলের জননেত্রী মমতা ব্যানার্জি যে মানবিক মাননীয় মুখ্যমন্ত্রী, তেনার নেতৃত্বে যে রাজ্যে যে সমস্ত উন্নয়ন হয়েছে, সেই উন্নয়নগুলি গত পনেরো বছর ধরে আর কি তিনি যে করেছেন আর কি, অলিতে গলিতে, গ্রামে, অঞ্চলে, শহরে, সেগুলোকে মানুষের কাছে তুলে ধরার জন্য উন্নয়ন পাঁচালী এবং উন্নয়নের সংলাপ, মানুষের সঙ্গে যোগাযোগ রাখা। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রত্যেকটা বুথ এলাকায়, সারা রাজ্যের প্রতিটি বুথেই এরকমভাবে কর্মসূচি আরম্ভ হয়েছে। আমরা আজকে লালগোলা বিধানসভার অন্তর্গত কালমেঘা অঞ্চলের বাইশ নম্বর জিপি, চব্বিশ নম্বর জিপি পিএসএ আমরা রয়েছি আর কি। এখানে অনেক কর্মসূচি করছি। সেখানে আমাদের বর্ষিয়ান নেতা ফুরকান্দা থেকে শুরু করে আমাদের কোর কমিটির কনভেনার রোমাদি, কোর কমিটির সদস্য ফারুক আপেল, কামরুজ্জামান, আর কি আছে, ভুট্টুদা আছেন, এছাড়া সোহেল, আরও অনেক নেতৃত্ব নিয়ে আমরা ডোর টু ডোর যাচ্ছি, মানুষের কথা শুনছি এবং মানুষকেও আমরা উন্নয়নের পাঁচালির এই পুস্তিকা আমরা তুলে ধরছি আর কি।
ভুট্টু কাকা, ভুট্টু তাজমহল।
হ্যাঁ, তো এবং মানুষের হাতেও আমরা দিচ্ছি, পড়বেন, মেয়েদের হাতেও দিচ্ছি। কাউরি কোনো বিষয় থাকলে পারে, কিছু আবেদন থাকলে পারে, সেটাও আমরা শুনছি, নোট করছি। নিশ্চিতভাবে আমরা বাংলার মুখ্যমন্ত্রী যেমন আমাদের সমস্ত বাংলার মানুষের পাশে রয়েছে, আমরাও ডোর টু ডোর গিয়ে তেনাদের পাশে থাকার আহ্বান আমরা জানাই।
জঙ্গিপুর এবং লালগোলা থেকে পরিযায়ী শ্রমিক অনেকে যায়, কর্মসংস্থানের কি উদ্যোগ নিয়েছে?
দেখুন, সেই উদ্যোগটা আপনারা সকলে জানেন যে পরিযায়ী শ্রমিক যেমন আমাদের বাংলা থেকে উন্নত মানের যারা কারিগর, তারাই পরিযায়ী শ্রমিক হিসেবে বা ওই রাজ্যের সংশ্লিষ্ট রাজ্যের আহ্বানে তিনারা যাচ্ছেন যে উন্নত মানের কারিগর। তো সেই উন্নত মানের কারিগরটা কিন্তু আমাদের রাজ্য সরকারের অধীনে যে সমস্ত টিম আছে তেনারাই তাদেরকে প্রশিক্ষণের মাধ্যমে, কেউ দেখে দেখেও প্রশিক্ষণ তা নিয়েছে আর কি, তাদের যাচ্ছে। এবং ওখানে গিয়ে বিশেষ করে আর কি আগে এইসব কিছু আমরা দেখিনি, শুনিনি, কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে যেখানে ডাবল ইঞ্জিন সরকার, অর্থাৎ বিজেপি সরকারের রাজ্য আর কি, সেখানে কিন্তু বেশি আক্রান্ত হচ্ছে। এটা আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা সকলে ভারতবাসী, অন্যান্য রাজ্য থেকেও আমাদের রাজ্যেও এসে পরিযায়ী শ্রমিক হিসেবে তারা বিভিন্ন কর্মসংস্থানে যুক্ত রয়েছে। আমরা সম্প্রীতিকে বজায় রাখছি রেখেছি সেরকমটা আমরা কেন্দ্রে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি, তিনাদের কাছে আহ্বান যে এরকম বাংলার যে সম্প্রীতি, যে কালচার, সেই সম্প্রীতির কালচারটা যেন অন্যান্য রাজ্যেও যেন বজায় থাকে।